আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সিফাতে সাদিদা। সাদিদা অর্থ শক্ত করে পড়া। সাদিদা চিনতে হলে আমাদেরকে দুইটা হরফ আগে চিনতে হবে, একটা হলো আলিফ এবং হামজা। আমরা জানি আলিফ এবং হামজা উচ্চারণে একই যখন কোনো কিছু যুক্ত হবে, অর্থাৎ আলিফ যখন খালি থাকবে তখন আলিফ পড়তে হয়, আর হামজা খালি থাকলে হামজা পড়তে হয়। কিন্তু যখনই আলিফের সাথে কোনো কিছু যুক্ত হয় তখন আর আলিফ থাকে না, তখন এর নাম হয়ে যায় হামজা। এই আলিফে যখন জজম আসছে তখন এটা হামজা হয়ে যাবে। হামজায় জজম আসলে যেভাবে হামজা হবে, আলিফে জজম আসলেও এরকম হামজাও উচ্চারণ হবে। অর্থাৎ আলিফ এবং হামজা উচ্চারণে একই, কোনো কিছু যুক্ত হলে শুধুমাত্র ফাঁকা থাকলে আলাদা আলাদা উচ্চারণ হবে। এই আলিফের উপরে সাকিন আসলে এটা সাদিদা, হামজার উপরে সাকিন আসলে এটা সাদিদা, দুটোটাই হামজা ধরে পড়তে হবে। হামজার উপরে সাকিন থাকলে শক্ত করে পড়তে হয়। আমরা বই থেকে আরও ক্লিয়ার করব। এখানে দেখুন মিম জবর মা, এখানে আসছে আলিফ, আলিফের উপরে আসছে সাকিন, এটা কিন্তু এখন আলিফ পড়া যাবে না, এখন পড়তে হবে হামজা। অর্থাৎ এই মা মিলবে হামজার সাথে। মা মা গলার ভিতরে আটকে যাবে কিন্তু ধাক্কা হবে না, বাড়ি খাবে না। বাড়ি খেলে কিন্তু আবার কলকলা হরফ হয়ে যাবে, সবাই খেয়াল করবেন। মা গলার ভিতরে এসে আটকে যাবে। আমরা জানি হামজার উচ্চারণ কণ্ঠনালীর শুরু থেকে, গলার প্রথম অংশ। মা মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে। এখানে হামজা এবং ওয়া দুইটা হরফ আসছে, উপরের হরফটি আমাদের পড়তে হবে, নিচের হরফ পড়তে হবে না। তাহলে হামজা আসছে সাকিন, শক্ত করে পড়তে হবে সাদিদা। মো মো মুক মেনুন, ধাক্কার মতো কিন্তু ধাক্কা না, মুখ অর্থাৎ গলার ভিতরে আটকে যাবে, শক্ত হবে। মুখ বা যাবার বা বা মিলবে হামজার সাথে, এটা আলিফে সাকিনে আসছে, এখন হামজা পড়তে হবে, বা মিলবে হামজার সাথে। বা বা ইউ পেশ ইউ, ইউ মিলবে হামজার সাথে। হামজা এবং অ দুইটা আসছে উপরে নিচে, অ পড়তে হবে না, হামজা পড়তে হবে। তাই হামজা সাকিন আসছে, শক্ত করে পড়তে হবে। ইউ মিলবে হামজার সাথে। ইয়োক ইয়োক, এটাকে বলা হয় সিফাতে সাদিদা, অর্থাৎ শক্ত করে পড়া। আরবিতে সাদিদা বলা হয়, বাংলায় শক্ত। ইয়োক তাজাবর তা, তা মিলবে হামজার সাথে। সবাই খেয়াল করবেন, আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে এর নাম হামজা হয়ে যায়। এই জিনিসটা কিন্তু চিনতে হবে, হামজা এবং আলিফ একই উচ্চারণ, কোনো কিছু যুক্ত হলে। তাহলে তা মিলবে হামজার সাথে। তা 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 পেশ তু মিলবে হামজার সাথে। তো তো শক্ত করে উচ্চারণ। তো জিম যাবর যা, জিভের মাঝখানের উপরে তালুতে, এই যা মিলবে হামজার সাথে। যা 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 শক্ত করে উচ্চারণ। জিম পেশ জু, এই জু মিলবে হামজার সাথে। এরকম উপরে নিচে হরফ থাকলে নিচের হরফ পড়তে হয় না, উপরেরটা পড়তে হয়, সবাই খেয়াল রাখুন। তাহলে এই জু মিলবে হামজার সাথে। জু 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 যে, এরকম ধাক্কা হবে না, জু গলার ভিতরে আটকে যাবে। জু জিমজের জি, জি মেলবে হামজার সাথে জি। আমরা কিন্তু জানি জেরের বামে ইয়া সাকিন থাকলে মাদের হরফ একালিপ টান, এখানে কিন্তু মাদের হরফ একালিপ টান হবে না, কারণ এখানে আমরা নিচের হরফ পড়বো না, পড়বো উপরের হরফ। তাহলে উপরে আছে হামজা, হামজার উপরে সাকিন শক্ত করে পড়তে হবে। জি মেলবে হামজার সাথে জি, জি। ইউ মেলবে হামজার সাথে ইয়ক মেনু, ইয়ক মেনু, ইয়ক মেনু। গলার ভিতরে আটকে যাবে, সবাই খেয়াল করুন ভালো করে। হামজায় সাকিন, হামজা শক্ত, ইয়ক মেনু। মিম যাবার মা, মা মেলবে হামজার সাথে মা, মা, মা। কণ্ঠনালীর ভিতরে চলে যাবে না কিন্তু, হামজা শক্ত হবে কিন্তু কণ্ঠনালীর শুরুতে মা, মা। কাপেশ কু, কুমিল বাবার সাথে কু, পেশের বামে মা সাকিন, কু লাম দিয়ে লিন, কু লিন। এখানে অক্ষ হলে আমরা জানি পেশের বামে মা সাকিন মাদের হরফ একালিপ টান, আর এখানে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। তাহলে এই কু মিলবে লামের সাথে, কুল মা, কুল মা শক্ত হবে। আশা করি বুঝতে পারছেন। আলিফ এবং হামজা এই দুইটা হরফ চিনতে হবে। আলিফের উপরে সাকিন আসলে হামজা উচ্চারণ হবে, আর হামজার উপরে সাকিন আসলেও হামজাই উচ্চারণ হবে। অর্থাৎ এই দুইটা হরফের উপরে সাকিন থাকলে এই দুইটা হরফ শক্ত করে পড়তে হবে। অর্থাৎ এই দুইটা হরফের উপরে সাকিন আসলে সাদিদা হয়ে যাবে। সাদিদা মানে শক্ত করে পড়া। হামজার উপরে সাকিন শক্ত করে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।